আজকে আপনারা শুনবেন মারাত্মক ভয়ের গল্প। গল্পের নাম পিছনের জানালাটা। সৌম্য এক তরুণ চিত্রশিল্পী। শহরের দুঃসহ জীবনের ক্লান্তি থেকে রেহাই পেতে গ্রামের শান্ত পরিবেশ খুঁজতে চলে আসে। সে যে গ্রামে পৌঁছায় সেটা সাধারণ একটা গ্রাম নয়। লোকেরা বলে ওই গ্রামটা আধা জীবিত আর আধা মৃত। এখানে দিনের আলো খুব কম সময় টেকে, আর সূর্য ডুবে যাওয়ার পর যেন অন্য কিছু উঠে আসে। গ্রামের নাম চন্দ্রপুর। তিন ঘন্টা রেলপথ আর পঁয়তাল্লিশ মিনিট পিচ ঢালা রাস্তা পেরিয়ে পৌঁছানো যায়। গ্রামের প্রান্তে এক পুরনো কাঠের দোতলা বাড়ি। সৌম্য ঠিক এই বাড়িটাই বেছে নেয়। বাড়ির মালিক হরেকৃষ্ণবাবু তাকে বাড়ি ভাড়া দেয়, কিন্তু একটা কথা বলে দেয়।
বাবু, পেছনের জানলাটা বন্ধই রাখবেন, ও জানলার ওপারে অতীত বাস করে।
সৌম্য জিজ্ঞাসা করে,
মানে?
মানে এই যে, যারা একবার ওই জানলার দিকে তাকিয়েছে তারা আবার নিজেকে আয়নায় খুঁজে পায় না।
প্রথম দিকে সবকিছুই স্বাভাবিক ছিল। সৌম্য অনেক পেন্টিং তৈরি করে, প্রকৃতি, গ্রামের জীবন, মানুষ। কিন্তু পঞ্চম দিন থেকে কিছু অদ্ভুত বিষয় ঘটে। রাতের বেলা সে ঘুমাতে গেলে জানলার পাশে কিছু ফিসফিস শুনতে পায়।
তুই কি আমায় দেখতে চাস? আমার কথা কেন আঁকিস না? তুই জানলাটা খোল।
প্রথমে সৌম্য ভাবে এটা মনের ভুল, কিন্তু এক রাতে সে ঘুম থেকে উঠে দেখে সে নিজের অজান্তেই জানালাটার সামনে দাঁড়িয়ে, হাত জানালার ছিটকানিতে। সৌম্য হতবাক। সে যায় গ্রামের সবথেকে বয়স্ক মানুষ কাকুবাবুর কাছে। তিনি জানালেন এক পুরনো ইতিহাস।
আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে ওই বাড়িতে এক দম্পতি থাকতেন, অনুরাধা ও তার স্বামী বিমল। প্রেম করে বিয়ে করলেও বিমল ছিল নিষ্ঠুর ও সন্দেহপ্রবণ। এক রাতে সন্দেহ করে অনুরাধাকে বেঁধে রাখে ও জানলার পাশে পিটিয়ে মারে। অনুরাধার শেষ কথা ছিল, আমি ফিরে আসব জানলার ভেতর দিয়ে। পরের দিন সকালে তার মৃতদেহ পাওয়া যায় জানলার বাইরের বটগাছের ঝুলন্ত ডালে। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে জানালার কাছে একটি ছায়ামূর্তি দেখা যায়। অনেকেই জানালাটা খোলার চেষ্টা করেছে, কেউ ফেরেনি। কেউ আত্মহত্যা করেছে, কেউ বা উধাও হয়েছে।
দিন যত যাচ্ছে সৌম্যের হাত নিজের মতো ছবি আঁকছে। সে বুঝতে পারছে না কিভাবে। তার ক্যানভাসে প্রতিদিন এক মেয়ের মুখ আঁকা হচ্ছে। তার চুল ভেজা, চোখে দুঃখ ভরা, আর পেছনের জানলায় সে দাঁড়িয়ে আছে। একদিন রাতে সে দেখে তার আঁকা ছবিটার চোখ থেকে আসল রক্ত ঝরছে।
সে ভয় পেয়ে সব ছিঁড়ে ফেলে, কিন্তু সকালে উঠে দেখে সেই সব ছবি আবার দেওয়ালে লেগে আছে। এবার সেই ছবির মেয়েটা হাসছে। সেই রাত চাঁদ ফুলের মতো উজ্জ্বল, চারিদিক কুয়াশায় ঢাকা। সৌম্য ঠিক করে আজ জানলা খুলবেই। রাত বারোটা পঁয়তাল্লিশ, জানলার দিকে এগিয়ে যায় সে। বাইরে কেউ দাঁড়িয়ে, মুখ স্পষ্ট নয়, কিন্তু হাত তুলছে, কাচে ঠক ঠক করছে। সৌম্য ছিটকিনি খুলে দেয়। এক মুহূর্তে সব নিস্তব্ধ, জানলার বাইরে কেউ নেই। কিন্তু ঘরের বাতাস বদলে যায়, অন্ধকার গাঢ় হয়, আয়নায় নিজের প্রতিবিম্ব দেখা যায় না। সেই মুহূর্তে সে শুনতে পায়,
তোকে আমি অনেকদিন ধরে চাই সৌম্য, তুই ওই এখন আমার জানলার ভিতরের মানুষ।
হঠাৎ ঠান্ডা হাত গলা জড়িয়ে ধরে, আর সে ধীরে ধীরে টেনে নেয় পেছনের অন্ধকার জানলার দিকে। পরের দিন বাড়ির সামনে দাঁড়িয়ে কয়েকজন লোক দেখে জানলার কাচের ভিতর থেকে আঁকা হয়েছে এক ছবি সৌম্যের। সেই ছবির চোখ দুটো ফাঁকা, আর নিচে লেখা, এবার আমিও জানলার পাশে দাঁড়াবো তোমার জন্য। গল্পটা ভালো লাগলে কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।